বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার একটি ছেলে আর তিনটি মেয়ে, আমি আকিকা দিতে পারিনি, এখন আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছেন, আমি কি এখন আকিকা দিতে পারি? পারবেন জি। জমহুর উলামায়ে কেরাম, অধিকাংশ উলামায়ে কেরাম বলছেন যে সুন্নত হচ্ছে সপ্তম দিনে, কিন্তু তারপরে যে কোনো সময় দেওয়া যাবে। সুন্নতের সময়টা পার হয়ে গেছে, সেটা বেশি উত্তম ছিল, কিন্তু এমন কোনো হাদিসে দলিল নেই, কোরআনে তো নেই আকিকার বিষয়, কিন্তু কোনো হাদিস নেই, দলিল নেই, বা সাহাবায়ে কেরামদের উক্তি নেই যে সাত দিনের পর আর চলবে না। সুতরাং কিছু আলেমরা যে ফতুয়া দিয়ে সাত দিনের পর আকিকা চলবে না, সেটা তাদের মন গড়া ফতুয়া, এই ফতুয়া ঠিক নয়। জি। বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের দেশে ফজর, জোহর আর আসরের নামাজ একেবারে শেষ টাইমে এসে জামাত পড়ে, তো এখন কি আমি বাসায় বসে আউয়াল ওয়াক্তে নামাজ পড়ে নেব একা একা? যদি আপনি একা একা পড়তে চান আউয়াল ওয়াক্তের ফজিলত হাসিলের জন্য, কিন্তু তাহলে আপনাকে বলবো যে আপনি জামাতেও শরিক হবেন। এই নয় যে আউয়াল ওয়াক্তে আমি পড়ে নিলাম আর জামাতে আমি গেলাম না, না, মোটেই এটি জায়েজ নয়। জামাতুল মুসলিম, মুসলিমদের জামাতে শরিক হবেন না। আর গ্রামবাসী, এলাকাবাসী, মহল্লাবাসী বলবে যে আপনি বেনামাজি, অথচ হয়তো দাঁড়িয়ে রাখছেন, অথবা আপনি মুসলিম, আপনার সম্পর্কে একটা কুধারণা মানুষের হবে, মোটেই জায়েজ নয়। তারপরে আপনি দাওয়ার রাস্তা বন্ধ করে দেবেন। ভালো মানুষরা মসজিদে যায়, যদিও তাদের মধ্যে কিছু বেদাত আছে, ভুল ভ্রান্তি আছে, সালাত বিলম্ব পড়ছে, সুন্নতের খেলাফ কাজ করছে, তাদের সাথে মিশবেন না, তাহলে দাওয়াতের রাস্তা আপনি বন্ধ করে দিলেন, তাহলে কী করে মানুষকে হেদায়েত করবেন? সুতরাং এমনটা মোটেই জায়েজ নাই যে আপনি সবসময় একা একা বাড়িতে নামাজ পড়বেন এই বাহানায়। তারপর একটি মাসলা মনে রাখেন যে আউয়াল ওয়াক্তে সলাত আদায় করা ওয়াজিব নয়। আউয়াল ওয়াক্তে সলাত আদায় করা উত্তম মুস্তাহাব সুন্নাত। জি জি, ওয়াজিব জরুরি নয় যে বিলম্ব করলে গুনাহ হবে, কিন্তু বেশি বিলম্ব করলে তখন আপত্তিকর। যেমন বিশেষ করে আসরের ক্ষেত্রে আর ফজরের ক্ষেত্রে হানাফি ভাইরা যে লেট করে এত বেশি, এটা বড় সুন্নতের খেলাফ হয়ে যাচ্ছে, এটা বেশি সুন্নতের খেলাফ কাজ। আর বাকি জোহরের ক্ষেত্রে বিলম্ব হইলেও অসুবিধা নাই, কিন্তু উত্তমের খেলাফ। আসসালাম ওস্তাজি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাগরিবের আজানের আগে দখুল মসজিদ পড়া যাবে কি না? জাযাকাল্লাহু খাইরান। দখুল মসজিদ বলবেন না, তাহিয়াতুল মসজিদ বলবেন। সুন্নতি ভাষা বা ফিকহের যেগুলো সূক্ষ্ম ভাষা, সহি ভাষা, সেগুলো বলবেন। মসজিদ সালামের সালাত, মসজিদ সালামের নামাজ। আর দখুল মসজিদ কথাটি আমাদের দেশে প্রচলিত, কিন্তু ভাষাটি ওলামা ফোকাহারা কেউ ব্যবহার করেননি, সুতরাং এভাবে বলবেন না। এখন প্রশ্ন হচ্ছে মাগরিবের আজানের আগে কতক্ষণ আগে? যদি দেখা যায় যে বেশ কিছুক্ষণ আগে, আসর থেকে নিয়ে সূর্য ডুবার দশ মিনিট আগ পর্যন্ত বা পাঁচ মিনিট আগ পর্যন্ত, তো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এই সময় পড়ে নেওয়া যাবে। কিন্তু ঠিক সূর্য ডুবতে যাচ্ছে, হয়তো এক দু মিনিট আছে, ওই সময় তাহিয়াতুল মসজিদ শুরু করবেন না। কারণ পাঁচটি সময় যে নিষিদ্ধ সময় সালাতের ক্ষেত্রে, তার মধ্যে তিনটি সময় একটি হচ্ছে সূর্য উদয় হওয়ার সময়, আরেকটি হচ্ছে সূর্য অস্তমিত হওয়ার সময়, আরেকটি হচ্ছে সূর্য ঠিক মাথার উপর যখন থাকবে, সোজা মাথার উপর থাকবে। এই তিনটি সময় হচ্ছে কারাহা মুসাদ্দাদা, কঠিন নিষিদ্ধ সময় সালাতের, আওকাতে মাকরুহা মুসাদ্দাদা। জি, বাকি দুটো সময় একটু লম্বা সময় আর নিষিদ্ধ, কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ নয়, কারণগত সালাত ওই সময়গুলিতে আদায় করবেন। জি, জমহুরের নিকট সেটি হচ্ছে, একটা হচ্ছে আসর থেকে নিয়ে, আসর পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত, আর আরেকটি হচ্ছে ফজর পড়ে নেওয়ার পর সূর্য ওঠার আগ পর্যন্ত। এই দুটো সময় নিষিদ্ধ সময়, কিন্তু কারণগত সালাত অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকট পড়া যাবে বা পড়াই সুন্নাত। জি, পড়বেন। এখন আপনার প্রশ্ন যেমনটা মনে হচ্ছে যে মাগরিবের আজানের হয়তো দু চার পাঁচ মিনিট আছে, বেশি নেই, এই সময়টাই তাহিয়াতুল মসজিদ পড়বেন না কি করবেন? এক্ষেত্রে তিনটি মত রয়েছে। একটি মত হচ্ছে যে তাহিয়াতুল মসজিদ পড়বেন, সূর্য ডুবতে এক দু মিনিট তিন মিনিট বাকি আছে, আপনি তাহিয়াতুল মসজিদ শুরু করে দেবেন। এই মতটি ইমাম শাফি রাহিমাহুল্লাহর মত। জি, অধিকাংশ উলামায়ে কেরামগণ হানাবেলা, তারপরে মালিকিয়া, তারপরে হানফিয়া, এই তিন মযহাবের উলামাগণ বলছেন না, পড়া যাবে না, সূর্য যেহেতু ডুবতে যাচ্ছে আর এই সময়টা কঠিন নিষিদ্ধ সময়, এই সময় পড়া যাবে না। আর একটি মত হচ্ছে যে কি করবেন, ওই সময় আপনি মসজিদে গেলে দাঁড়িয়ে থাকবেন, দু চার চার মিনিট আছে, দুই মিনিট বা তিন মিনিট চার মিনিট আছে, এই সময় আপনি মসজিদে গেলে দাঁড়িয়ে থাকবেন, বসবেন না। তৃতীয় মত হচ্ছে যে যখন সূর্য ডুবতে মাত্র দু তিন মিনিট বাকি আছে, মসজিদে আপনি প্রবেশই করবেন না, মসজিদে প্রবেশই করবেন না, বাধা নিষেধ এই ক্ষেত্রে, অথবা মসজিদ প্রবেশ করলে দাঁড়িয়ে থাকবেন। এগুলি ইজতিহাদি ফতোয়া, কিন্তু ইমাম শাফি রাহিমাহুল্লাহ মতটি বেশি প্রাধান্য দিয়েছেন, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, আর আর এটি বেশি সঠিক যে জায়েজ রয়েছে। তবে ঠিক সূর্য ডুবছে ওই সময় নয়, সূর্য ডুবার আগে আপনার সালাত শেষ হয়ে যাবে, দুই রাকাত ধরেন তিন চার মিনিট আছে, পড়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম। বলছেন আসসালামু আলাইকুম ওস্তাদ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইস্তিহাজা রোগীদের দুই ওয়াক্ত সালাত জমা করার ইখতিয়ার যদি থাকে তাহলে সাদা সারাব রোগীদেরও কি সালাত জমা করা যাবে, বিশেষ করে মাদ্রাসাতে বা বাড়ির বাইরে থাকলে? এই ক্ষেত্রে ওলামারা বলেছেন যে সাদা স্রাব যদি নির্গত হয় তাহলে শরীয়তের যে বিধান রয়েছে যে কবল অথবা দোবর, অর্থাৎ পেশাবের রাস্তা দিয়ে অথবা সামনের রাস্তা দিয়ে অথবা পেছনের রাস্তা দিয়ে, বায়ুপথ দিয়ে যদি কোনো কিছু নির্গত হয় তাহলে তাতে উজু নষ্ট হয়ে যাবে, উজু নষ্ট হয়ে যাবে।
যেমন ইস্তেহাজা রোগী, যেমন ইস্তেহাজা রোগী, ইস্তেহাজা রোগীকেও সলাত আদায় করতে হবে, আর সাদা স্রাব যার হচ্ছে তাকেও সলাত আদায় করতে হবে। এখন এই সাদা স্রাব সম্পর্কে যেটি বিধান এই প্রশ্নের উত্তরে, সেটা হচ্ছে যে এই সাদা স্রাব কি সব সময় চলতে আছে না মাঝে মধ্যে থেমে যাচ্ছে? ওলামারা বলছেন যে মাঝে মধ্যে যদি থেমে যায়, যে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট থেমে গেছে, এই সময়টাই চার রাকাত বা তিন রাকাত যে সলাত আছে সেটা পড়ে নিতে পারে, তাহলে আপন আপন অক্তে সলাত আদায় করতে হবে, আপন আপন অক্তে সলাত আদায় করতে হবে। এই ক্ষেত্রে জমা করা চলবে না, কারণ সময় পাচ্ছে। আর যদি দেখা যায় না কন্টিনিউ ইস্তেহাজা রক্ত ব্লিডিং যেমন সবসময় হতেই আছে, ঠিক তেমনই কারো এত বেশি সাদা স্রাব হয় যে সবসময় সাদা স্রাব নির্গত হইতেই আছে, তাহলে এই ক্ষেত্রে তার উদাহরণ হচ্ছে ইস্তেহাজা রোগীর মতো, অর্থাৎ দুই দুই অক্ত জমা করে উত্তম হচ্ছে কেউ যদি গোসল করে, আর গোসল না করলে কোনো অসুবিধা নেই, উজু করবে আর উজু করে সালাত আদায় করবে, উজু করে সালাত আদায় করবে। দুই অক্ত জমা করা জায়েজ। আর প্রত্যেক অক্তে যদি সালাত আদায় করে এটা তার চাইতে উত্তম, কিন্তু তাতাওয়াদ্দা লিকুল্লি সালাত, যেমন হাদিসে রয়েছে, প্রত্যেক সালাতে যেন উজু করতে হবে। সালাতের সময় যখন শুরু হবে তখন উজু করবে, উজু করে সেই সালাতটি আদায় করে নেবে। একজন সুস্থ মানুষ এক উজুতে কয়েক অক্ত পড়ে নিতে পারে যতক্ষণ উজু ভঙ্গ হবে না। কিন্তু যার নাপাকি স্থায়ী, হাদাস দাইম, ইস্তেহাজা রোগী, সাদা স্রাব হচ্ছে এইরকমই, যার সবসময় পেশাব পড়তে আছে, নাপাকি সবসময় নাপাক হয়েই থাকছে, পাক হতে পারেন না, খুব বেশি বায়ু নির্গত হচ্ছে, যাদের গ্যাসের খুব বেশি প্রবণ রয়েছে, তাদের ক্ষেত্রে বলা হয়েছে সবসময় যদি থাকে তাহলে প্রত্যেক অক্তের জন্য উজু করবে আর সলাত আদায় করবে। প্রত্যেক অক্তে সলাত আদায় করা বেশি উত্তম, আর দুই অক্ত যদি জমা করে তাহলে সেটি জায়েজ। আল্লাহ তাআলা আলাম। পাঁচ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। সকল গুনাহ মাফের আশায় আল্লাহর কাছে কিভাবে তওবা নাসুহা করতে হবে একটু বলবেন। অন্তর থেকে এখলাসের সাথে, নিষ্ঠার সাথে তওবা করবে, অন্তরের ফিরে যাওয়া হচ্ছে আসল তওবা। আর তারপরে তওবার ইস্তেগফারের বাক্যগুলি জিকির হিসাবে পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কিন্তু আসল তওবা হচ্ছে অন্তরের তওবা। অন্তর যতক্ষণ পর্যন্ত পাপ থেকে নেকির দিকে না ফিরবে, শয়তানের দিক থেকে আল্লাহর দিকে না ফিরবে, ততক্ষণ পর্যন্ত তওবা যদি লক্ষ লক্ষ বার কেউ পাঠ করে কোনো কাজ হবে না। তওবা পাঠ করা হচ্ছে উপকারী মানুষের জন্য কখন? যখন অন্তর আল্লাহর দিকে ফিরে গেছে। জি, সেই জন্য জিকিরের অবশ্য গুরুত্ব রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অন্তর আল্লাহর দিকে ধাবিত হওয়া এবং গোনা থেকে ফিরে চলে আসা, অন্তরে প্রতিজ্ঞা করা। গোনা বন্ধ করতে হবে তওবার জন্য প্রথম শর্ত, তারপরে গোনার ওপর অনুতপ্ত লজ্জিত হইতে হবে দ্বিতীয় শর্ত, তৃতীয় শর্ত হচ্ছে আগামীর জন্য প্রতিজ্ঞা করতে হবে যে আর আমি কোনোদিন এই গোনা করব না।
আর তার উপর অবিচল অটল থাকতে হবে। এই নয় যে ঢিলা ফসকা তওবা আর তারপরে একটুতেই হ্যাঁ পদস্খলন ঘটলো আর তারপরে আবার গোনা করতে শুরু, বারবার গোনা করছে, এমনটা যেন না হয়। এটি ইমানের দুর্বলতার পরিচয় বহন করে। তারপরে জিজ্ঞেস করছেন, তওবার নামাজ আদায় করে তারপর দুয়া ও মোনাজাতের মাধ্যমে তওবা করতে হবে, সেটা করলে ভালো, সুন্নাত। কেউ যদি সলাতুত তওবা পড়ে, হাদিস দ্বারা প্রমাণিত, জি আবু দাউদের হাদিস এবং আল্লাহ আলমা হাদিসটিকে সহিহ বলেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস রয়েছে যে মামিন আবদিন ইউযনিবু যামবান, কোনো বান্দা যদি কোনো গুনাহ করে তাহলে সেই ব্যক্তি ভালো করে উযু করুক আর তারপরে দুই রাকাত সালাত আদায় করুক আর আল্লাহ রাব্বুল কাছে তওবা করুক, আল্লাহ রাব্বুল তার তওবা কবুল করবেন। এটি হচ্ছে সহায়ক, তওবার জন্য সহায়ক এবং তওবার কোয়ালিটি যাতে করে সুন্দর হয় সেজন্য দুই রাকাত সালাত যদি তওবার জন্য যেই গুনাহটি দেখছেন যে এই গুনাহটি কাবিরা গুনাহ আমার হয়েছে, তাহলে সালাতুত তওবা পড়েন, এটি হচ্ছে মুস্তাহাব। আর তারপরে আপনি দোয়া করেন সালাতের ভিতরে সালাতের বাইরে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তায়েবিন হিসাবে তওবাকারী হিসাবে কবুল করেন।